Hi friend, welcome to my new blog. তো দেখো আজকে আমি সকাল সকাল অনেক সকালে উঠেছি। আজকে আমার পাঁচটাতে ঘুম ভেঙেছিল, কিন্তু আমি উঠেছি কয়টায় বলো তো?
হুম।
আটটায়। ওঠার পরে আমার ঘরে আজকে গ্যাস ছিল না, তার জন্য আমার কোনো কাজ আজকে হয়নি। তো দেখো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে কড়াই গরম হয়ে গেছে। এখন আমি বেগুন ভেজে নেবো। বেগুনটা কি দেখতে পাচ্ছ? তারপরে আমি মাছের ঝোল করব আর মাংস করব। তো ছেলে যেহেতু মাংস খেতে ভালোবাসে, তার জন্য ওর বাবা অল্প মাংস নিয়ে এসেছে আর আমাদের জন্য অল্প মাছ নিয়ে এসেছে। তো এখন আমি বেগুনটা আগে ভেজে নিব, তারপরে মাছটা ভেজে নিব, তারপরে কি করব বলে দাও। মাছটা আগে করব না মাংসটা আগে করব? তো আমার বেগুন ভাজাগুলো হয়ে আসছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। বেগুন ভাজাটা নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমি মাংসের জন্য সবকিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি আদাটা ঘষে নিব। তো ছেলে খাবে, ওই জন্য অল্প দেখা যাচ্ছে। বেগুন ভাজা হয়ে গেল। তো বেগুন ভাজা নামিয়ে ফেললাম, দেখে নিলে। তো এইবারে রুই মাছ নিয়ে এসেছে, আর এই যে অল্প একটু মাংস। তো রুই মাছটা আমি ভেজে নেব। আমি ভাতটা উপর দিয়ে দিব। আগে একটু মাছটা আমি ঢেলে নিব, কারণ এতগুলো মাছ একসাথে থাকলে অসুবিধা হয়। তো এই যে মাছটা প্রথমে একটু নিয়ে নিলাম। তো আমি এখন এটা এই গ্যাসে নিয়ে আসবো, কারণ ওইদিকে আমার করতে অসুবিধা মনে হয়। তো এখন আমি ফটাফট, আমার বর যেহেতু দোকান যাবে, সেজন্য আমি এখন ওকে আগে খেতে দিয়ে দেবো। শুরু করতে। তো দেখো বন্ধু, আমার মাছ ভাজা হয়ে গেছে, মাংসের আলু ভাজা হয়ে গেল। তো এখন আমি এই যে ছেলে বলে মাংসটা দিয়ে আগে ভাত খাবে, সেই জন্য আমি মাংসটাই আগে বসিয়ে দিলাম।
বাবা,
আর এগুলা মাছের ঝোলের জন্য রেডি করে রাখলাম।
তোমার মানি ব্যাগ থেকে টাকাগুলো জমাইলাম, দিতে যাব না।
বাবা আমার কই
ছেলে ওর আমার ছেলে না অনেক দিন ধরে বলছে মা দীঘা যাব দীঘা যাব, ওই জন্য ওর বাবা এখন দোকান যাবে, ভাত খেতে আসছে। আর এদিকে আমার ছেলে গিয়ে ওর বাবার মানি ব্যাগ থেকে টাকা বের করে ওর ক্যাশ বাক্সে রেখে দিচ্ছে। বলে বাবা আমি তোমার মানি ব্যাগ থেকে টাকা নিয়ে রেখে দিলাম, আমি দীঘা যাব না। আমার ছেলের না অনেক দিন ধরে দীঘা যাবার শখ।
হাই গাইস, আমরা গবিকার হামসিদা।
দেখো দেখো আমার ছেলে বলে আজকে মাংস রান্না করবে, ও এইভাবে আসবে আর বলবে দাও মা আমি রান্না করি, দাও মা রান্না করি। এই কি করলো এটা দেখছো এক্ষুনি? হুম,
আউ আমি বলেছি পিছে করো,
বলো,
তো দেখলা তো কি কাণ্ডটা না হলো। যাও ওদিকে খেলো।
পিছা করো, পিছা।
আরো কিছু বলো।
হ্যাঁ,
আর কিছু তো বলতে পারবো না।
নিচে নাও, নিচে নাও।
না বললে তো মাইক দিব।
হ্যাঁ
এটা মাছ।
তো দেখো এবার আমি মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আমার ছেলেটা না ডিস্টার্ব করে খুব। দেখো এই যে আমি লাল করে একদম। তো মাংসের আলুগুলো সিদ্ধ হয়নি, তার জন্য ঢাকা দিয়ে দিলাম, মাংসের আলুটা একটু সিদ্ধ হয়ে যাক। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আর একটু কষিয়ে নেবো। দেখো আর একটু কষা হলে মাংস আমার হয়ে যাবে। তারপরে ছেলের জন্য তুলে রেখে, এই দেখো ছেলের জন্য মাংস কষা তুলে রেখে দিলাম। আর আমার খুব খিদা পেয়ে গেছে, তাই আমি এখানে ভাত নিয়ে নিলাম। এদিকে অল্প একটু মাংস আছে, এটার মধ্যে এখন আমি লঙ্কা দিয়ে আর একটু ভেজে নামিয়ে রেখে দেবো। আর মাছের ঝোলটা আমি একটু পরে বানাবো, খেয়ে দিয়ে তারপরে বানাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, আবার যেন নেক্সট ভিডিওতে দেখা হয়।